আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা হলো অ্যামাজন জঙ্গল নিয়ে। আপনারা ইতিমধ্যে অনেকেই অ্যামাজনের নাম শুনেছেন এবং অনেকেই শোনেন নাই, কিন্তু আজকের ভিডিওতে আমি অ্যামাজন জঙ্গল সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অ্যামাজন এটি খুবই ভয়ানক এবং সবচেয়ে বড় জঙ্গল। এর মাঝে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে এই জঙ্গল থেকে বেরোতে 472 দিন পর্যন্ত টাইম লাগবে। এখানে রয়েছে নানা পদের প্রজাতির প্রাণী। এটা এতটাই ভয়ঙ্কর যে এখানে ছোট একটা পিঁপড়া আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই অ্যামাজন জঙ্গল এত বড় যে একাই 55 লাখ স্কোয়ার কিলোমিটার নিয়ে গঠিত। যে আয়তন আপনি অনুমান করতে পারেন, এখানে বাংলাদেশের মতো 37টি দেশ এবং ইন্ডিয়ার মতো 2টি দেশ এবং দুবাইয়ের মতো 157টি দেশ জায়গা দিতে পারবে এই অ্যামাজন জঙ্গলে। এই 8টি দেশের মধ্যে অ্যামাজন জঙ্গল বিস্তৃত। এই অ্যামাজন জঙ্গল আমাদের পৃথিবীতে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ বনভূমি। এই বনভূমি তার বিশাল আকার, বৈচিত্র্যময় ও প্রাণী ও উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ বিখ্যাত। এই অ্যামাজন জঙ্গলে 40,000 এর বেশি উদ্ভিদ প্রজাতি এবং লাখ লাখ প্রাণীর বাসস্থান। এই বনভূমিটি 7 ভাগ ব্রাজিলে, 13 ভাগ পেরুতে এবং কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকোম্বিয়াতে, সুরিনাম এবং ফ্রান্স গোয়াতে অবস্থিত। এই বাগানে রয়েছে 120 ফুট উঁচু গাছ। এই জঙ্গলে 40,000 প্রাণীর মধ্যে 2.5 মিলিয়ন কীটপতঙ্গ জাতীয় প্রাণী, 378 প্রজাতির সরীসৃপ। এছাড়াও অ্যামাজন নদীতে 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী রয়েছে। বর্ষা মৌসুমে এই নদী দিয়ে অনেক স্পিডে পানি প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে। বন্ধুরা, এখন আপনারা দেখবেন সুন্দর সুন্দর প্রজাতির কিছু প্রাণী।
বন্ধুরা, এই অ্যামাজন জঙ্গল খুবই ভয়ানক একটা জঙ্গল। আর এই জঙ্গল পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং বড় বনভূমি। এখান থেকেই প্রায় 20% অক্সিজেন এসে থাকে। এছাড়াও জলবায়ু নিয়ন্ত্রণ এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এর ভূমিকা অপরিসীম। অনেক স্থানীয় আদিবাসী গোষ্ঠীর জন্য এটি জীবনযাত্রার কেন্দ্র। বন উরাস এবং শিল্প উন্নয়নের ফলে এই জঙ্গল সংকটের মুখে পড়ছে। পরিবেশ সুরক্ষার জন্য এখানে প্রচুর প্রচেষ্টা চালানো হচ্ছে। আর এই জঙ্গলের মধ্যে রয়েছে অনেক বড় বড় হাতি এবং হিংস্র প্রাণী। যে কেউ এই জঙ্গলে প্রবেশ করলে তার মৃত্যু ছাড়া কোনো গতি নাই। এবং এই জঙ্গলে আগেকার মতো রয়েছে ভয়ঙ্কর ডাইনোসর। এগুলো আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে, কেননা বন জঙ্গল আস্তে আস্তে সব ওরাস করে বিল্ডিং এবং মিল ফ্যাক্টরি বানানো হইতেছে। অনেক প্রাণী আস্তে আস্তে আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে যাইতেছে। তো আমরা বন জঙ্গল গাছপালা কাটা থেকে সবাই বিরত থাকব। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি অ্যামাজন সম্পর্কে অনেক কিছুই জানতে পারছেন। আর এরকম নিত্য নতুন অজানা তথ্য পেতে অবশ্যই সাব্বির গল্পচক্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিনিয়ত আমরা এরকম তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। তো সবাই ভালো থাকবেন। এত সময় ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।